আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজকেও আবার আপনাদের সামনে আসলাম। তো আপনারা দেখেছেন থাম্বনেলে কি লেখা আছে, যে আওয়ামীলীগ ঠেকাতে গিয়ে বিএনপি এখন সাগরে। তো আপনাদের কি মনে হয়, বিএনপি কি সাগরে না মাটিতে আছে? কোন দিকে আছে বলে মনে হয়? বিএনপি সাগরে পড়ার আসলে কিছু কিছু কারণ দেখেন, আমি বলি আপনাদেরকে। আওয়ামীলীগ গত ষোলো বছর যে আসলে খুব একটা ভালো ছিল তা না। আমি আওয়ামীলীগ করে দেখি যে আওয়ামী লীগের সাত খুন মাপ তাও না। আওয়ামী লীগের মধ্যে অনেক নেতা ছিল, অনেক পাতি নেতা, হাইব্রিড কর্মী ছিল, যারা আওয়ামী লীগকে ডুবাইছে, চুরি বাটপারি লুটপাট করছে, এটা আমি অস্বীকার করি না। তবে গত এক বছরে বিএনপি যা করেছে তা আমার মনে হয় ষোলো দুগুণা বত্রিশ বছরকে ছাপাইয়া গেছে। বিএনপি তো দুই হাজার আটের পর থেকে ওনারা প্রতি ঈদের পর আন্দোলন করতে করতে এবার এসে যে আন্দোলন হইল সেটা তো আসলে আমার হিসাবে বিএনপির কোনো ইয়ে নাই। সেখানে জামাত হান্ড্রেড পার্সেন্ট ওরা ওদের পুরো এফোর্টটাই খরচ করেছে, টাকা পয়সা অর্থ এফোর্ট সব জামাতের এবং আমেরিকার ডিপ স্টেটের পরিচালনায় আপনার এই ঘটনাটি ঘটিয়েছে। বিএনপির খুব একটা কিছু আছে বলে অন্তত আমি দেখি না। এরপরও গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে যেই না আওয়ামীলীগ সরকারকে ম্যাটিকুলাস ডিজাইনের কায়দায় উৎখাত করা হয়েছে, এর পরদিন থেকেই বাজারের টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করা, ওই কারো যদি বিয়ে হয় সেখানের চান্দা, কারো বাচ্চা হলে সেখানের পর্যন্ত চান্দা দিতে হইতেছে তাদেরকে, এবং এখনও দিতে হচ্ছে, তার কোনো ভুল নাই। এত চাঁদাবাজি, এত অত্যাচার, এত ভাঙচুর বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালের পরে আর কখনো দেখে নাই। তো উনিশশো একাত্তর সালকে ছাপিয়ে গেছে, কারণ উনিশশো একাত্তর সালে চাঁদাবাজি ছিল না। এইবার যে চাঁদাবাজি হচ্ছে, এখনো হচ্ছে। তো মানুষ তো চিন্তা করে যে আমরা আওয়ামী লীগের ঠেকাইলাম, কারণ হচ্ছে যে আওয়ামীলীগ দুর্নীতিবাজ দল, এই দল সেই দল। তো এখন আওয়ামী লীগের জায়গায় বিএনপি আইসা তো এবার তো একদম নাভিশ্বাস। তার কারণ হচ্ছে যে আপনি আওয়ামী লীগের আমলে কখনো আপনারা হয়তো দেখেন নাই কারো বিয়ে হইলে চাঁদাবাজি করছে, কারো বাচ্চা হলেও চাঁদাবাজি করছে, এইটা আপনারা সম্ভবত দেখেন নাই। কিন্তু বিএনপি সরকার এবার দেখাইছে, যেমন চিটাগাং একটা বিয়েতে দেখছেন কীভাবে চাঁদাবাজি করছে। আর ওনাদের যত নেতা নেত্রী আছে এরা তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওনাদের যেসব নেতা নেত্রী আছে ওরা অবশ্য চাঁদাবাজি না করে উপায় নাই। তার কারণ কি জানেন? ওরা তো এই যে লন্ডনে যখন তারেক জিয়ার সাথে দেখা করতে আসে তখন লাইন ধরে বসে থাকতে হয়, কার কত টাকা কে দিতে পারবে সেই হিসাবে তারেক জিয়া তাকে টাইম দিবে, দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট এইভাবে করা। অনেক নেতা তো দেখা না করেও চলে যেতে বাধ্য হয়েছে, এর অনেক নেতা আছে।
তো বিএনপি আওয়ামী লীগের মিছিল মিটিং ঠেকাইতে গেল, মিছিল মিটিং ঠেকানোর নামে আসলে ওরা চাঁদাবাজি, ভাঙচুর এগুলোই করতে গেছে। দেখেন, বিএনপি যখন দুই হাজার আটে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপাইন কিন্তু এইভাবে পাবলিকের বাসা বাড়ি ভাঙচুর, ব্যবসা বাণিজ্য লুটপাট বিএনপির ছেলে পেলেদেরকে এইভাবে করে নাই। হ্যাঁ, প্রথম হয়তো দুই এক মাস ওরা ভয়ে পালাইছে, আমাদের পোলাপাইনও ইয়েতে ছিল, কারণ ওদের আমলে মামলা মোকদ্দমা খাইছে, ওরা একটু হিংস্র ছিল, কিন্তু এইরকম হিংস্র ছিল না। বর্তমান বিএনপির যে হিংস্রতা, এইরকম হিংস্রতা নাই। তো দুই হাজার আটে আওয়ামী লীগ আসছিল ক্ষমতায়, এসেও হিংস্রতা দেখায় নাই, কিন্তু ওনারা এবার ক্ষমতায় না আসার আগে যে হিংস্রতা দেখাইল, বালুর মাঠ, বালুর জমি, মানুষের ধান ক্ষেত, টেম্পো স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ফুটপাতের দোকানদার, হেন কোনো জায়গা নাই যেইখান থেকে ভাইয়েরা চান্দাবাজি করে নাই। এখন এই চান্দাবাজি করতে করতে এই যে ইউনূসীয় কাকা, উনি এক মূলা ঝুলাই দিলেন, ফেব্রুয়ারি মাসে ওনাদেরকে দেখিয়ে দিবেন, ওনারা ইলেকশন হলে এসে যাবেন। তবে গত এই দুই নির্বাচন ডাকসু আর জাকসুতে ওনারা বুঝে গেছেন তারেক কাকা যে ওনার আর ক্ষমতায় যাওয়ার কোনো উপায় নাই। উনি এখন কি করছেন জানেন? উনি এখন লন্ডনে বসে বলছেন, তৈ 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 আমার ক্ষমতা গেলি কই, তৈ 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 আমার ক্ষমতাটা কই। উনি এই গানই গাচ্ছে। আর এই মুহূর্তে আপনারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের যাদেরকে দেখছেন, এগুলো সব পোর খাওয়া। এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যেসব লোকগুলোকে মিছিলে দেখতেছেন, এরা কিছু এখানের মধ্যে সত্তর পার্সেন্ট আছে যারা দুই হাজার আটের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করে তারা, আর কিছু আছে যারা পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ, ছাত্রলীগ করে, মানে যারা পাঁচই আগস্টের পরে করছে, মানে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এরা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ করতে কিন্তু চুপচাপ ছিল। আর আটের আগের যারা, তারা তো চুপই হয়ে গেছিল, তারাই এখন মাঠে নামছে। আর এগুলো হচ্ছে যে আওয়ামী লীগের সলিড কর্মী, এরাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, এরাই বাংলার মানুষের মুক্তি দিবে, এরাই আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাবে। সুতরাং বিএনপি আপনাদেরকে বলবো, শুভবুদ্ধির উদয় করুন, তা না হলে এখন তো সমুদ্রের আছেন, আর বেশি দিন না, একবারে পানির অতল গহ্বরে ডুবে যাবেন, আপনাদের খুঁজে কেউ পাবে না। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।